নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল করিম। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন নিজে শিক্ষা করেছে এবং অন্যকে শিক্ষা দেয়। বুখারী শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, ফরজ ইবাদতের পর কোরআন শরীফ তেলাওয়াত করাটাই সর্বোত্তম ইবাদত। কানজুল উম্মাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, যার অন্তরে কোরআনের কিছু অংশ নেই সে যেন একটি বিড়াল গ্রহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমরা কোরআন শরীফ তেলাওয়াত করতে থাকো, যা সদাই সর্বদাই কোরআন তেলাওয়াত করে কিয়ামতের দিন কোরআন তার জন্য সুপারিশ করবে। মুসলিম শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইয়াছেন যে কোরআন শরীফের এক অক্ষর তেলাওয়াত করে সে একটি নেকি পায়, এক নেকি দশ নেকির সমান। আমি বলি নাই যে একটি হরফ, বরং আলিফ একটি হরফ, লাম একটি হরফ, মিম একটি হরফ, এই হিসাবে এই হিসাবে প্রতি হরফে দশ নেকি করে পায়। তিরমিজি শরীফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন যে কোরআন শিক্ষা করেছে তথা অনুযায়ী আমল করে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তার পিতা মাতাকে এমন একটি নূরের মুকুট পরাবে যার আলোতে সূর্যের আলো হতে অধিক গুণ বেশি হবে। এই আমলগুলি আমাদের আল্লাহ তাআলা দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন তেলাওয়াত মুখস্থ করবে, আল্লাহকে হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আল্লাহ তাকে জান্নাতে স্থান করে দিবেন। তিরমিজি শরীফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়াছেন যে ব্যক্তি জীবিকার উদ্দেশ্য করে কোরআন শিক্ষা করেছে, কিয়ামতের দিন সে এমন অবস্থায় হাসরের মাঠে উপস্থিত হবে তাকে দেখে অন্যেরা চিনে ফেলবে যে সে এই পাপের কারণে তার এরকম অবস্থা হয়েছে। হযরত উকবা বিন আমের রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেছেন, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলতে শুনেছি, চামড়া কালামে পাক কোরআন শরীফ আছে।
আগুনে নিক্ষেপ হলেও তা জ্বলবে না। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন শরীফের তেলাওয়াতের ফজিলত সম্পর্কে একটু আলোচনা করলাম। সকলেই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন যেন আমাদের ক্ষমা করে দেন, এই বলে এই কথাটা রেখে গেলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাম্বার।